সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা আপনাদের। আজ আমি কথা বলবো বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত একটি প্রতিবেদন নিয়ে। এই প্রতিবেদনে বলা হয়েছে, দেশের শিক্ষা কার্যক্রম চলমান থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে তেত্রিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে কোনো উপাচার্য নেই, আর কোষাধ্যক্ষ নেই একত্রিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ এই দুই পদ শূন্য থাকা বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে চলছে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন শিক্ষাবিদরা। আর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলমগীর বলছেন, শীর্ষ এই দুই পদ ফাঁকা থাকা বিশ্ববিদ্যালয়ের অনেক কার্যক্রমই অনিয়মের মধ্যে পরিচালিত হচ্ছে, কারণ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাহী হচ্ছে উপাচার্য। এছাড়া উপাচার্য বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব যে সিন্ডিকেটের, সিন্ডিকেট ও একাডেমিক কাউন্সিলেরও সভাপতি। এছাড়া বিশ্ববিদ্যালয়ের আর্থিক হিসাবগুলোর মূল দায় দায়িত্ব বর্তায় বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের উপর। সে হিসেবে উপাচার্য ও কোষাধ্যক্ষের পদ শূন্য থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক কিছুই অনিয়ম হচ্ছে বলে শিক্ষাবিদরা মনে করেন। শিক্ষাবিদরা বলছেন, দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর অনেকগুলোই পরিচালিত হচ্ছে অনিয়মের মধ্য দিয়ে। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের সভাপতি হবেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আর আর্থিক বিষয়গুলো, বিশ্ববিদ্যালয়ের বাজেট পরিচালনা, এগুলো সবকিছুই দেখভাল করার দায়িত্ব কিন্তু বিশ্ববিদ্যালয়ের ট্রেজারারের। সে হিসেবে উপাচার্য আর ট্রেজারারের পদ শূন্য থাকলে অনেক কিছুই নিয়ম অনুযায়ী যে হয় না, এটি খুব সহজেই অনুমেয়। আমরা একটু প্রতিবেদন ধরে দেখার চেষ্টা করব দেশের কোন কোন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ট্রেজারার নেই। উপাচার্য নেই এমন বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে Ahsanullah University of Science and Technology, American International University, Manarat International University, BRAC University, Bangladesh University, South East University, State University, Prime University, University of South Asia, Victoria University, Prime Asia University. এছাড়া এই তালিকায় আরও রয়েছে Varendra University, B G M E A University of Fashion and Technology, Khaja Yunus Ali বিশ্ববিদ্যালয়, Chittagong Independent University, Rajshahi Science and Technology University, German University, C C N বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এনপিআই university, বান্দরবন বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়। মূলত তেত্রিশটি বিশ্ববিদ্যালয়ের কথা বলা হলো, এখানে সবগুলো বিশ্ববিদ্যালয়ের নাম উল্লেখ করা হয়নি। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, ট্রেজারার নেই এমন বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে Central Women's University, the People's University, B G C Trust University, World University, the Millennium University, University of Information Technology and Sciences, Royal University of Dhaka, North East বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়। খুবই উদ্বেগের বিষয় হচ্ছে বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে যেগুলোতে ভিসি ও ট্রেজারার কোনোটি নেই, অর্থাৎ গুরুত্বপূর্ণ দুইটি পদই এখানে শূন্য রয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে Ahsanullah University of Science and Technology, Bangladesh University, Victoria University, B G M E A University of Fashion and Technology, Chittagong Independent University, N P I University, Central University of Science and Technology সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ugc সম্প্রতি একটি গণবিজ্ঞপ্তি জারি করেছে। গণবিজ্ঞপ্তিতে বলেছে যেসব বিশ্ববিদ্যালয় সরকারের আইন মানছে না সেগুলো যাচাই বাছাই করে ভর্তি হতে হবে। আইন অমান্য করা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে পরবর্তীতে শিক্ষার্থীরা কোনো বিপদের সম্মুখীন হলে এর দায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নেবে না। বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের ওয়েবসাইট দেখে শিক্ষার্থীদের ও অভিভাবকদের সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আহ্বান জানিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নানান বিষয় নিয়ে আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন শিক্ষার নতুন যে কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।